প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে জাহানারা নাম সম্পর্কে জানব। জাহানারা, এই ভিডিওতে জানব জাহানারা নামের অর্থ কী, জাহানারা নামটি কোন ধর্মের শিশুর নাম, জাহানারা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং জাহানারা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন।
প্রথমেই জানব জাহানারা নামের সঠিক ইংরেজি বানান কি। জাহানারা নামের সঠিক ইংরেজি বানান J A H A N A R A, Jahanara. এখন আমরা জানব জাহানারা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। জাহানারা নামটি ফার্সি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব জাহানারা নামটি কোন ধর্মের শিশুর নাম। জাহানারা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব জাহানারা নামের অর্থ কী। জাহানারা নামের অর্থ বিশ্বের অলঙ্করণ বা যে বিশ্বকে সাজায়। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।